গত রিলে যে মিল্লয়েন মানে কখন, মিহিন আইকান মানে কোন সময়ে এবং মনেলতাকো অর্থাৎ কয়টা থেকে বা কয়টা বাজে যে বিষয়গুলো আলোচনা করেছিলাম, প্রশ্ন কিভাবে করবেন, সেগুলোর উত্তর কিভাবে দিতে দেওয়া যাবে, সেগুলো আজকে আমরা জেনে নিই। মিল্লয়েন দিয়ে কেউ যদি প্রশ্ন করে তাহলে কিন্তু উত্তরটা খুবই ওয়াইড, অর্থাৎ এটা সুনির্দিষ্ট নয়। যেরকম কখন স্কুল শুরু, যেটা মিল্লয়েন কৌলু আলকা, আপনি কিন্তু বলতে পারবেন স্কুল সকালে শুরু কিংবা বিকালে শুরু। ও আপনাকে যদি মিহিন আইকান কোন সময় স্কুল শুরু এরকম জিজ্ঞেস করা হয় তাহলে কিন্তু সুনির্দিষ্ট টাইমটাই আপনাকে বলতে হবে। যেরকম কৌলু আলকা কেল্লো কাহাডাকসান, অর্থাৎ স্কুল শুরু সকাল আটটা থেকে। আর যদি আপনাকে জিজ্ঞেস করে মনেলতাকো কৌলু আলকা, অর্থাৎ কোন সময়ে বা কয়টা থেকে স্কুল শুরু, সেই ক্ষেত্রে উত্তরটাও কিন্তু ওরকম করে দিতে হবে, যেরকম কৌলু আলকা কেল্লো কাহাডাকসালতা, স্কুল শুরু সকাল আটটা থেকে।